রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো তোমরা, আল্লাহ তাআলা আমি নবী মুহাম্মদকে বনু হাশেম থেকে নির্বাচন করেছেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন, তার দেহের গঠনটা কেমন ছিল? হাদিসের একটা কিতাব আছে, নাম আল জামিউস সগীর। এই কিতাবের ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিয়াদা কান্নামা সিগা মিন ফিদ্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই সৌন্দর্যময় ছিলেন, দেখতে এতটাই সুন্দর ছিলেন, তার দেহ দেখলে মনে হতো যেন রূপা দ্বারা তৈরি, তাকে এভাবে গঠন করা হয়েছে এমনটা মনে হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক কেমন ছিল? তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো সাতত্রিশ নম্বর হাদিস, তিন ছয় তিন সাত, ছত্রিশশো সাতত্রিশ, তিন হাজার ছয়শো সাতত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখমার রাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক তুলনামূলকভাবে একটু বড় ছিল, দেখতে অনেক সুন্দর লাগত। যেমন অনেক ছোট এমন না, ছোটর চেয়ে একটু তুলনামূলক বড়, দেখতে অনেক সুন্দর লাগত। এটা হলো মাথার বর্ণনা। চুল কেমন ছিল? ঘন নাকি পাতলা? জাওয়াইদুল মুসনাদ নামে একটা কিতাব আছে, এই কিতাবের নয়শো চৌচল্লিশ নম্বর হাদিস। এ হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীরা শা'রির রাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক ছিল ঘন, পাতলা ছিল না। নবীজির চুল ছিল খুব ঘন। এবার এই চুলগুলা কি কোকড়ানো ছিল না লম্বা ছিল? সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, লা বিল জাদিল কাতিতি ওয়ালা বিস সাবতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলা একেবারে কোকড়ানো ছিল না, আবার একবারে সোজা লম্বা ছিল না। তাহলে কেমন ছিল? এটা আবার আল জামিউস সগীর কিতাবের ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসে আছে, কেমন ছিল চুলগুলা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজিলা শা'রি, আল্লাহর নবীর চুল মোবারক দেখলে মনে হতো ঈষৎ ঢেউ খেলতেছে, যেন বাতাসের সাথে ঢেউ খেলে। রাজিলা শা'রি, ঈষৎ ঢেউ খেলে। চুলগুলা কেমন ছিল আরো সুন্দর বর্ণনা দিচ্ছে। ইন ফারাকাত আকিকাতুহু, চুলগুলা যদি অনায়াসে সিঁথি কাটতো, ফারাকা, নবীজি সিঁথি কাটতেন চুলের মাঝখানে। ওয়া ইল্লা ফালা, নিজে নিজে সিঁথি যদি না হতো সিঁথি কাটতেন না, অনায়াসে যদি সিঁথি হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিঁথি কাটতেন। এই ছিল চুলের বর্ণনা।